শোনো, ভালোবাসা মানে শুধু হাসি নয়, ভালোবাসা মানেই শুধু দুজনের হাত ধরানো। ভালোবাসা মানে কখনো কখনো চোখের জলে ভিজে যাওয়া, নিঃশব্দ রাতগুলোতে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়া। জানো সবচেয়ে কষ্ট হয় কবে? যখন যে মানুষটার জন্য নিজের সব কিছু বদলে ফেলেছিলে, সেই একদিন তোমার দিকে তাকিয়ে বলে, তুমি আর আমার প্রয়োজন নেই। যাকে ভেবেছিলে শেষ পর্যন্ত পাশে থাকবে, সেই একদিন অচেনা হয়ে যায়। তার হাসি অন্য কারোর জন্য ভরে ওঠে, আর তুমি দূর থেকে দাঁড়িয়ে শুধু দেখো, কিছুই করতে পারো না। বিশ্বাস করুন, ভালোবাসার কষ্টটা শব্দে বোঝানো যায় না। এটা হলো ভেতরের এক আগুন, যা বাইরে থেকে কেউ দেখতে পায় না, কিন্তু ভেতরে ভেতরে তোমাকে পুড়িয়ে শেষ করে দেয়। মানুষ বলে ভুলে যাও, কিন্তু বলো তো কিভাবে ভুলবো সেই মানুষটাকে, যার নাম এখনো আমার বুকের ভেতরে বাজে, যার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত এখনো চোখ বন্ধ করলে ভেসে ওঠে সামনে। হয়তো সে এখন অন্য কারের, হয়তো সে আর কোনোদিন ফিরবে না, কিন্তু জানো, আমি আজও তার জন্য দোয়া করি, সে যেখানে থাকুক ভালো থাকুক। কারণ ভালোবাসা যদি সত্যি হয়, সেখানে ঘৃণা নেই, থাকে শুধু নিঃশব্দ কষ্ট আর নিঃস্বার্থ ভালোবাসা। হ্যাঁ, কষ্ট আছে, দুঃখ আছে, কিন্তু এই কষ্টই আমাকে শিখিয়েছে আমি যতটা ভেবেছিলাম দুর্বল, তার থেকেও অনেক শক্ত আমি। ভালোবাসা হয়তো আমার সাথে রইল না, কিন্তু এই কষ্টই একদিন আমাকে নতুন করে বাঁচতে শেখাবে।